আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটি ছাদে ঘোলা দেওয়ার প্রস্তুতি নিচ্ছি। আর এই ছাদটি আমরা গতকালকে ঢালাই করেছি। তো আজকে আমরা ইনশাল্লাহ কিউরিংয়ের জন্য এই যে চারপাশে এক রদ্দা করে গাঁথুনি দেওয়া হয়েছে। আস্তে রবিউল, আস্তে আস্তে চাঁচ, আবাস না হয়। তো চারপাশেই গাঁথুনি দেওয়া হচ্ছে এক রদ্দা করে, যাতে কিউরিংয়ের পানিটা না পড়ে যায়। আর সেই সাথে আমরা আজকে বাঁধটা দেওয়ার পরে ঘোলা দেব। তো ছাদ ঢালাইয়ের পরে কিন্তু এটা কমন একটা কাজ, কিন্তু এটা গুরুত্বপূর্ণ। তো এটা কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেগুলো একটু আপনাদের জানানোর চেষ্টা করব। সর্বপ্রথম আমরা এমনভাবে বাঁধ দেব যেটাতে পুরা ছাদে যাতে পানি থাকে সেরকম হতে হবে, যাতে ছাদ কোথাও শুকনা কোথাও পানি এরকম যাতে না হয়, সেই বিষয়টা খেয়াল করতে হবে। আর সেই অনুযায়ী আপনাকে চারপাশের বাঁধ দিতে হবে যাতে পানি পুরোটাতেই ঠিকমতো থাকে। তো ঘোলা দেওয়ার আগে ছোট্ট একটা কাজ করলে খুবই ভালো হয়, সেটা হচ্ছে যে দেখেন আমরা পুরাটা ছাদ এইভাবে কোদাল দিয়ে কিন্তু চেঁচে পরিষ্কার করে নিচ্ছি। ছোট কণার মাথা বা যে কোনো কিছু কোবাইও না, এই ছোট কণার মাথা বা ছোটোখাটো কণা থাকলে একবারে কোদাল দিয়ে চেঁচে পুরাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই চেঁচে পরিষ্কার করলে গোলাটাও একটু কামড় দিয়ে ধরে, তো সেজন্যই আমরা পুরোটা ছাদ ভালোভাবে চাঁচার পরে যে ঝাড়ু দেওয়া হচ্ছে, ঝাড়ু দেওয়ার পরে পানি দেওয়া হবে, পানি দেওয়ার পরেই কিন্তু আমরা গোলাটা দিব। তো গোলাটাও আপনার বেশি ঘন দেওয়া যাবে না, গোলাটাও আপনি যত বেশি পাতলা করে দিতে পারবেন ততই টেকসই হবে। বেশি ঘন গোলা দিলেই কিন্তু গোলাটা নষ্ট হয়ে যাবে, এই বিষয়টা অবশ্যই খেয়াল করতে হবে। আর সেই সাথে এভাবে কোদাল দিয়ে যদি পরিষ্কার করে চেঁচে নেওয়া যায় তাইলে ঢালাইয়ের টেকসই এবং স্থায়িত্ব বাড়বে, এটা কিন্তু সত্য কথা। আর এটা কোয়ালিটি সম্পূর্ণ একটা কাজ হবে, কণাকানি দেখা যাবে না, ছাদের ফিনিশিংটাও ভালো হবে। তো ঝাড়ুটা সুন্দর করে দেওয়ার পরে আমরা পুরোটা ছাদ পানি দিয়ে ভিজিয়ে তারপরে গোলা দেব। তো প্রত্যেকটা কাজই আসলে ভালো করে করলেই কিন্তু একটা ভালো কাজ হয়। একটা কাজ ভালো একটা খারাপ, এভাবে করলে কিন্তু একটা ভালো কাজ হয় না। আমরা এই ঘরের সিঁড়িটা রাউন্ড করেছি, এই যে খুবই সুন্দর একটা সিঁড়ি হয়েছে আমাদের, দেখেন।
তো সবাই দোয়া করবেন আমাদের এই কাজটা যাতে সুন্দরভাবে আমরা শেষ পর্যন্ত করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাইনুদ্দিন ইয়াত, পরানপুর। একটা বালতি ডালেন না।
সবুজ ধরেন না, কেন ডালান আর গোলা না হইতে, আনে কইলে গোলা না হইতে, আনে।